স্বামী সারদানন্দের সংঘভাবনা। স্বামী প্রভানন্দ। পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামী সারদানন্দের আদেশ উপদেশও ছিল সংঘের অঙ্গদের কাছে অপ্রতিরোধ্য। সংঘের সন্ন্যাসীদের তিনি বলতেন, পরের টাকা পরকে দিবি, তুই কি দিবি? তুই দিবি হৃদয়, প্রাণ, মন, ভালোবাসা। এই ভাবনা সন্ন্যাসীদের প্রাণে দাগ কাটে। তাঁরা সেবাকার্যকে জীবন সাধনা বলে গ্রহণ করেন। সারদানন্দজির নেতৃত্বে অসাধারণ সফলতার পেছনে ছিল তাঁর দুর্লভ চরিত্র বৈশিষ্ট্য, বলিষ্ঠ জীবনবোধ আর সংঘের উদ্দেশ্য অভিমুখী বাস্তবধর্মী, সাহসপূর্ণ, সাদাসিধে আর ঈশ্বর নির্ভর কর্মনীতির অনুসরণ। আত্মপ্রত্যয়ের সঙ্গে ঈশ্বর নির্ভরতার মণিকাঞ্চন যোগ ঘটেছিল তাঁর ব্যক্তিত্বে। আজ্ঞাবহতা, কষ্ট অগ্রাহ্য করে অধ্যবসায় সহকারে কর্ম করা, কর্মনিপুণতা, সহানুভূতি আর নিঃস্বার্থ ভালোবাসা তাঁর প্রশাসনিক দক্ষতাকে পুষ্ট করেছিল। চিঠিতে লিখছেন, শ্রী স্বামীজি বলতেন, যে ব্যক্তি আপনাকে সকলের দাস বলিয়া যথার্থ ধারণা করিতে পারে, সেই কালে নেতা হইতে পারে, অন্যে নহে। সারদানন্দজি নিজেকে মনে করতেন সংঘের দাস। তিনি বলতেন তিনি মায়ের বাড়ির দারোয়ান। তাঁর ভাব ছিল ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন, তিনি ছিলেন মায়ের মুখাপেক্ষী। একটি চিঠিতে মাকে লিখছেন, আপনার শরীর ভালো থাকিলে তবে আমাদের বল বুদ্ধি ভরসা থাকিবে। এইসব কারণে সারদানন্দজি সংঘের সকল অঙ্গের প্রিয়, শ্রদ্ধেয়, বিশ্বাসী আর নির্ভরযোগ্য। তিনি সংঘরূপী শ্রীরামকৃষ্ণের যথার্থ ভারী। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের এপ্রিলে অনুষ্ঠিত হয় মঠ ও মিশনের প্রথম মহাসম্মেলন। অভ্যর্থনা সমিতির সভাপতি স্বামী সারদানন্দ উপস্থিত সবাইকে সহৃদয়ে আহ্বান জানিয়ে বলেছিলেন, তোমাদের সম্মুখে উপস্থাপিত আদর্শ সর্বদা স্মরণ করো, ব্যবহারিক জীবনে তাকে বাস্তবায়িত করতে সর্বপ্রকারে চেষ্টা করো, যাতে যেখানে বা যে পরিস্থিতিতে থাকো না কেন জগৎবাসী যেন তোমাদের আচার ব্যবহারে প্রতিফলিত দেখতে পায় তোমাদের বিধৃত আদর্শটিকে।
সারদানন্দজির প্রয়াণের পর শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আনন্দবাজার পত্রিকার সম্পাদক সত্যেন্দ্রনাথ মজুমদার লিখেছিলেন, রামকৃষ্ণ সংঘ অতি ধীরে ধীরে বিস্তৃতি লাভ করিয়াছে। প্রত্যেক বিস্তৃতির মুখেই তিনি অতি সাবধানে পদক্ষেপ করিয়াছেন। বিস্তারের ফলে ত্যাগের ভাব ও আদর্শানুরাগ পাছে হ্রাস পায়, এই আশঙ্কা তাঁর সর্বদাই ছিল। যেখানে বিশ্বাস কম, সেইখানেই প্রতিষ্ঠানের বৃহৎ আয়তনের মধ্যে সান্ত্বনা লাভ করিবার স্পৃহা জাগে। সত্যবস্তুকে ফেনায়িত করিয়া দেখাইবার লেশমাত্র চেষ্টা তাহার মধ্যে কোনোদিন দেখি নাই। সত্যকে তিনি খাঁটিভাবেই বিনা আবরণে প্রকাশ করিতেন। রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা ও বিস্তৃতির মূল রহস্য ইহাই। সারদানন্দজি দীর্ঘ ত্রিশ বছর নিষ্ঠা ও দরদের সহিত এই মহান সংঘের প্রহরাতে নিজেকে নিযুক্ত রেখেছিলেন। শ্রীরামকৃষ্ণরূপী সংঘকে প্রাণ ঢেলে সেবা করেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।